Ekhono Shey Brindabone বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে। কালার বাঁশি শুনে বনে বনে, বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে। এখনো সে গাভীগুলি গোচরণে ছড়ায় ধুলি, এখনো সে গাভীগুলি গোচরণে ছড়ায় ধুলি, সখা সনে কোলা কুলি রাখাল রাজে রে। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি বল হরি বল হরি বল হরি বল।